আর ওপরটা দেখো, ওয়াও, এটা গেটটা কিন্তু এবারে মারাত্মক সাজিয়ে, এটা কিন্তু একদম সনাতন রুদ্রপালের তৈরি ঠাকুর। এই হচ্ছে বড় একটা সামনে কিন্তু লাইটের গেট করেছে। আর এই বাঁদিক দিয়ে কিন্তু এলে তোমরা একদম শিয়ালদা হয়ে বেলেঘাটা রোড হয়ে এই মণ্ডপের সামনে ঠিক পড়বে। আর এদিকে সোজা চলে যাচ্ছে তোমার ওই বাইপাসের দিকে। আর এইখানে কিন্তু এদের ব্যানার টাঙানো আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ কবে কি এদের অনুষ্ঠান সূচি আছে সেগুলো লেখা রয়েছে। আর এদের যে প্রতিমা বানাচ্ছে সেটা কিন্তু পদ্মশ্রী সনাতন রুদ্রপাল। আর একদম ঠিক এর মাঝখান দিয়ে গলির ভেতরে বেশ কিছুটা যেতে হবে, তবে পুরোটাই গলিটা লাইট দিয়ে সাজানো। তো একটুখানি গিয়েই কিন্তু ওই দেশবন্ধু যে স্কুলটা রয়েছে, দেশবন্ধু স্কুলের যে মাঠটা, সেই মাঠেই কিন্তু এই পুজোটা হচ্ছে। আর এই গলিতে কিন্তু বেশ এরম লাইট লাগিয়েছে দুপাশারি। আর এই গলি দিয়ে কিন্তু যেতে হবে। তোমরা যারা বাইক নিয়ে আসবে তারা কিন্তু বাইক নিয়েও এখান দিয়ে সোজা ঢুকে যাবে, একদম কিন্তু মণ্ডপের সামনে কিন্তু পার্কিং রয়েছে। এখানে কিন্তু রাইট সাইডে লেফট সাইডে কিন্তু পার্কিংয়ের জায়গা রয়েছে। আর সামনেই কিন্তু রয়েছে তোমার মেন পুজোর যে গেটটা। এই হচ্ছে গেটটা, গেটটা কিন্তু এবারে মারাত্মক সাজিয়েছে, জাস্ট দেখো পুরো বিয়েবাড়ির গেট। যখন যেমন শিব পার্বতীর এই শিবরাত্রিতে বিয়ে হয়েছিল, তো সেই ওই সেই মানে থিমটাই কিন্তু দারুণ সাজিয়েছে। তো চলো এই হচ্ছে গেট, আর ভেতরে ঢুকে দেখি এবারে কীরকম সাজিয়েছে। আর সামনে কিন্তু লাইট দিয়েছে, ও ও ভেতরে পুরো নীল লাইট দিয়ে কিন্তু সাজিয়েছে। আর এই মাঠটা কিন্তু বেশ বড়। আর এই সামনেই কিন্তু দেখো গণেশ ঠাকুরের ওপরটা দেখো, ওয়াও, পুরো চারিদিকে কিন্তু এরমভাবে সাজিয়েছে। আর একদম সামনেই কিন্তু ঠাকুরটা রয়েছে। আর পুরো মাঠটা লাইট দিয়ে যা সাজিয়েছে, রাত্রিবেলা অপূর্ব দেখতে লাগছে। আর আজকেই কিন্তু এই এই পুজো উদ্বোধন হয়ে গেল। তো কালকে কিন্তু শিবরাত্রি, তো তোমরা পারলে অবশ্যই কিন্তু এখানে ভিজিট করো। এদিকে যদি দেখি মহাদেবের মুখ এবং মা পার্বতীর মুখটা কিন্তু অসাধারণ লাগছে। ওপরে সুন্দর একটা ঝাল লাগিয়েছে। ঠাকুরটা কিন্তু প্রচুর বড়, সামনে থেকে যদি দেখো অনেকখানি বড় কিন্তু। আর এটা কিন্তু একদম সনাতন রুদ্রপালের তৈরি ঠাকুর, তো অসাধারণ তো হবেই। আর এখানে কিন্তু আজ উদ্বোধন, সেই জন্য এখানে বৃদ্ধ মহিলাদের জন্য এখানে শাড়ি বিতরণ অনুষ্ঠান চলছে এখন। আর এদিকটা কিন্তু স্টেজ করেছে মেলার, কিন্তু এই ধার দিয়ে ধার দিয়ে কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে। প্রায় সমস্ত দোকানই কিন্তু এখন বসে গেছে। আর এই দিকে কিন্তু পুরো মাঠটা কিন্তু জুড়ে পুজোটা হচ্ছে।
এখানে যে পুজো হচ্ছে মাঠের ধারে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর ম্যাকাও পাখি রয়েছে, আর কাকাতুয়াও রেখেছে উপরে দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু মনে হয় এখানে তোমরা হাতে নিয়ে ছবি তুলতে পারবে, এটা কিন্তু চার্জেবল রয়েছে। আর এদিকে কিন্তু এরকম সেলফি স্টিক দিয়ে যারা রাউন্ডে আমরা ঘুরি, তো বিভিন্ন অ্যাক্টিভিটিও কিন্তু এখানে রয়েছে। আর দেখো পাখিটা জাস্ট,
এবং আমাদের শঙ্করদা সহ সভাপতি এই পুজোর শঙ্কর চক্র
কাকাতুয়াটা কিন্তু সাইজটা প্রচুর, আর পুরো প্লেন একদম নিট হোয়াইট। এদিকে দেখো জাস্ট ম্যাকাও পাখিটাকে একদম সামনে কিন্তু উড়ে যাচ্ছে না, এদের পুরোটাই সেরকমভাবে ট্রেনিং করা আছে। এটা কিন্তু একদম চুপ করে বসে আছে। এদিকেও কিন্তু একটা রয়েছে দেখতে পাচ্ছ। আজকে উদ্বোধন তো এইগুলো কিন্তু কালকে আরও অনেক পাখিও আসবে। আর এগুলো কিন্তু আজকে ফ্রিতে সবাই কিন্তু এরকম কাঁধে নিয়ে ছবি তুলছে, তবে কাল থেকে কিন্তু এটা পার হেড পঞ্চাশ টাকা করে কিন্তু এরা চার্জ করবে। এছাড়া কিন্তু এখানে এরকম সেলফি স্টিক দিয়ে ভিডিওর ব্যাপারটাও কিন্তু রয়েছে, তবে এটার চার্জেসটা ওই রকমই হবে পঞ্চাশ টাকা করে তোমার।
দেশবন্ধু মাঠে প্রচুর মানুষের আন্তরিক উপস্থিতিতে আমাদের উদ্বোধন অনুষ্ঠান শ্রদ্ধেয় শ্রদ্ধেয়
আর পুরো মাঠটা জুড়ে কিন্তু এত সুন্দর ওপরে লাইটটা দিয়েছে। আর এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু দাঁড়িয়ে ডাইরেক্ট একদম সামনেই ঠাকুর দর্শন করতে পারবে। আর একদম মাঠের মধ্যেই কিন্তু এখানে তোমার লেফট সাইডে রয়েছে খাবারের দোকানগুলো, আর এই রাইট সাইডে এই অ্যাক্টিভিটিগুলো কিন্তু রয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক শ্রদ্ধায় আমরা স্বাগত জানাই। পদ্মশ্রী ভাস্কর সনাতন রুদ্রপাল, যে অপরূপ রূপক সৃজনের সত্যি।
ছিল এই ভিডিওটা। আর এদের পুজোটা কিন্তু এখনও পাঁচ দিন ধরে চলবে, দু তারিখ মার্চের দু তারিখে কিন্তু এদের শোভাযাত্রা রয়েছে। তো এই পাঁচ দিন ব্যাপী কিন্তু এখনও মেলাটা রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং দেখতে থাকো explore with sourav.